আয় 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 আয়। ফোনটা খাস না, আরে ফোনটা খাস না, কামড়ানো না জিনিস, তুমি ফোনটা কামড়াচ্ছে। আবার ভেউ ভেউ, ভালোভাবে শান্তিভাবে থাকা যায় না তোদের?
আয় আয় টমি, আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়, ওদিকে কি করছিস, এদিকে আয়। দুটো এখানে বসে আছে, আরগুলো সব এদিক ওদিক এদিক ওদিক সেদিক। তুই আবার কোথা থেকে জোক টোক লাগিয়ে এনেছিস এ সত্যি বুঝিস না নাকি জোক টোক লাগলে গায়ে হাত পায়ে? ও আবার ওখানে দাঁড়িয়ে মাথা নাড়ছে, না না না, বুঝিস কথা? আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। Welcome to live chat to guard your.
আয় আয়, কোথা দিয়ে ঘুরে বেড়াচ্ছিস তোরা? চ মন্দির দিয়ে ঘুরে আসি, আয় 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 আয়, মন্দির থেকে ঘুরে আসি, আয় আয় রে আয়, আয় টমি, আয় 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 আয়। খেয়ে দিয়ে আর পেটে জুত নেই, হ্যাঁ নড়তে ইচ্ছা করছে না, যেখানে পাচ্ছি বসে পড়ছিস ভুটভাট করে। কিরে আয় আয় আয়, যাবি না? তা থাক, আমি ঘুরে আসি, আসলে আয়। এই দেখো বন্ধুরা, এখানে কালকে এই কুকুরগুলো কোথা থেকে কতগুলো ইয়ে নিয়ে এসছে, পায়রা পায়রা কবুতর নিয়ে এসে সব জায়গায় মেরে মেরে খেয়ে খেয়ে আর রেখে দিয়েছে। কি মানে এরা খেয়েছে না এখন বেজিতেও খেতে পারে হয়তো, বেজি বন বিড়াল, মানে কি অবস্থা করেছে খেয়ে রেখে। এই দেখো, এই একটা কবুতর কি অবস্থা করেছে, বেঁচে থাকলে তাও ব্যাপার। সব এখানে একটা এখানে একটা, এদিকে লোম ঝোম ভরা, মানে চারিদিকে। হ্যাঁ আবার এসছে শুকতে, এই যে, এই যে শুকতে শুকতে চলে যাচ্ছে কোথায়, যা ওখানে পড়ে আছে বেকার তো মরেই গেছে, তাহলে ফেলে দিয়ে কি হবে, খেয়েই নে। তারপর সব পেট ভরা এক্ষুনি খেয়েছে গড়পাত্তায় সব, এই জন্য আর এদের ইচ্ছা নেই খাবার। বেল গাছটা হেভি হয়েছে। দেখো বন্ধু, পুকুরটা দেখো, শুধু পুকুর তো না বলতে গেলে ডোবাই। এইখানের মধ্যে রয়েছে একটা এই যে মন্দির, দুর্গা মন্দির, জগদ্ধাত্রী ঠাকুরের। কেউ আসেও না, খুব কম। আগে তাও একজন দুজন মানুষ আসতো, এখানে বসতো, আড্ডা মারতো, ঝাটফাট দিত। এখন এই সাইডে পাঁচিল দেওয়া ছিল, পাঁচিলটা হঠাৎ ওই কয়েকদিন আগে ঝড়ে পড়ে গেছে, গিয়ে আর কি সব শেষ, আর কেউ আসে না। এই দেখো বন্ধুরা, দেখা যাচ্ছে মন্দির, জয় মা।
আরও এখানে দৃশ্য হেভি হেভি ছিল, আগে ছিল পোলট্রি ফার্ম। এই সাইডে পিলারটা কি করতে তুলে রেখেছে আমি আজ পর্যন্ত এখনও জানতে পারলাম না। মন্দির তো আছে সব থেকে, পিলারটা ওখানটায় কী কারণে দেওয়া? ওখানে একটা, ওখানেও একটা, হয়তো কোনো গেট বানাবে বলে দিয়েছিল, কিন্তু সেই গেটটাই তৈরি হয়নি, শুধু পাঁচিল করেছিল, পাঁচিলটা ঝড়ে পড়ে গেছে। যেই আসছো আমার লাইভে একটু পারলে একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইবটা করে দিও বন্ধুরা। এই দেখো মারপিট শুরু করে দিয়েছে দুজন মিলে। ওই মরা একটা কবুতর না পারবে খেতে, না পারবে কিছু করতে, ওই নিয়ে দুজন মিলে শুরু করে দিয়েছে মারপিট। কি বলতে হয় এদের? আয় আয়, হুম হুম, এই তো মারপিট কর, বাহ। WWE চলছে না, WWD, WWD। হুম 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 হুম, কত প্রেম ভালোবাসা। ও হুশ। এই কান ছিঁড়ে যাবে, কান ছিঁড়ে যাবে, কান ছিঁড়ে যাবে, কান ছিঁড়ে যাবে, ছাড় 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 ছাড়, হুস হুস হুর, মধ্যে কান নিয়ে মারপিট করছে। হ্যাঁ, কি তোরা দুজন সত্যি লেজেন্ড। আরগুলোর খেয়ে কাজ নেই, তোরা খেয়ে দিয়ে এসে এখানে গুতোগুতি করছিস, আর ওগুলো ওখানে শুয়ে আছে। হুম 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 হুম, ও হুস হুস হুস, কি মজা পাচ্ছে এরা দুজন ঘাসের মধ্যে। গায়ে লোম না থাকলে বুঝতে পারতি কিরম লাগে গা চুলকালে, ঘাসের মধ্যে গড়াগড়ি মানুষের মতন বুঝতে পারতি কেমন লাগে গা চুলকালে, তখন বোঝা যেত। খেয়ে দিয়ে কাজ পাচ্ছিস না তোরা, চ চ ওদিক চ, যাবি আবার? বা এই সত্যি তোরা কি করিস তোরা? হ্যাঁ, নিজের পা নিজে কামড়া, নিজের পা নিজে কামড়া। ওই করতে গিয়ে লেগে যাবে, ফুটো ফাটা হয়ে যাবে লাস্টে, সেখান থেকে ঘা ফা হয়ে যাবে। হ্যাঁ ধ্রুব, হ্যাঁ দীপ নাকি, দীপই আছিস ভাই, কাজ করছিস না? তুই আমার লাইফ খুলে বসে আছিস। কি করছিস দীপ তুই এখন কোথায়?
আমি যাবো তোর কাছে একটু পরে। এইটা কি গাছ দীপ দেখ তো, চিনিস এই গাছটা কি গাছ বলতো? কেউ নেই, আসে না লাইভে। আর এরা দুজন দেখ, ওই এরা না তিন, এই যে দেখতে পেয়েছে ওদের দুজনকে, দেখে এবার দেখ মারপিট শুরু করে, এই যে যাচ্ছে, গেছে। প্যায়রা, প্যায়রা গাছ, পেয়ারা না, প্যায়রা গাছ। লোকের কাছে ভাই যাচ্ছে না বুঝলি তো লাইভটা, কেন বলতো কি কারণে? আমার সাবস্ক্রাইবার বেশি নেই বলে এর জন্য নাকি? সাবস্ক্রাইবার বলতে কি দাঁত ভেঙে যাচ্ছে আমার, মাঝে মাঝে গুলিয়ে যায় না। তুমি দীপ এখনো বসে আছিস, তো প্যায়রার উত্তর দিলি নি তো। প্যায়রা এইবার নেমেছে পুকুরে। তাহলে কখন ছুটি হবে ধ্রুব তোর মোটামুটি? এই দেখ, গরমে আর থাকতে না পেরে পুকুরে নেমেছে। আর ওই দুটো তো ওই আসার সাথে সাথে দৌড়ে চলে গেল, পেলগে গেল, পেলগে পালিয়ে গেল। ক্যামেরা দেখা যাচ্ছে না কেন? হ্যাঁ দেখা যাচ্ছে। ওই দুটো ওখানে, আর ওই এই এর এত গরম লেগেছে যে পুকুরের মধ্যে নেবে জলের মধ্যে হাই হুতাশ করছে। আমার ফোনে বেশি চার্জ থাকে না, বন জঙ্গলের মধ্যে আবার কোথা থেকে কি বেরিয়ে যায় সেটাও একটা সমস্যা। আয় আয়, ওপরে আয়, ওপরে আয়, ওপরে আয়। কি গরম লাগছিল বিশাল, স্নান করা হয়ে গেল? কিরাম স্নান করলি? মাথাটা একবার চোবানো দরকার ছিল তো তোর, মাথাটা একবার চুবিয়ে নিয়ে যা। পায়রা গাছ এ আগিয়া আর একটু, ওই আবার শুরু করে দিচ্ছি তো। হুম, উড়ে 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 কি করছে এরা? হুম হুম হুম। আমি ভাই এই তো ধ্রুব ইয়েতে, এই যে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না জায়গাটা, তুই সেই মন্দির পোলট্রিতে এসছি। হুম হুম হুম, কি শুরু করেছে এরা। আয় আয়। ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই। ফোনে চার্জ কম আছে, আবার পরে লাইভে আসবো। বাড়ি যাচ্ছি, তোমরা একটু দীপ ভাই তুই তো সাবস্ক্রাইব তো করেই রেখেছিস, তুই আর কি করবি। ঠিক আছে, টাটা, আমি আসছি, তোকে একটু পরে ফোন করছি। হুম, bye bye. বন্ধ করলাম লাইভ, আবার দেখা হবে পরের দিন, হয়তো আজকেও হতে পারে। বাই বাই সবাইকে।